মা, আজকে আমাদের কি দিবস?
বিজয় দিবস।
বিজয় দিবসে কি হয়েছিল বলো তো?
বিজয় দিবসে পতাকা হয়েছিল।
পতাকা হয়েছিল না? হ্যাঁ, বিজয় দিবসে আমরা যুদ্ধ থেকে স্বাধীন হয়েছিলাম।
হ্যাঁ।
তারপরে যুদ্ধে কে জিতেছিল মা?
আমি।
আমাদের দেশ। আমাদের দেশের নাম কি?
বাংলাদেশ।
হ্যাঁ, গুড, বাংলাদেশ। আজকে ফিহা কোথায় যাচ্ছে? ফিহার দাদু বাড়িতে যাচ্ছে। সে এবং তার খালামণি কোলে উঠে এই যে বের হয়ে চলে এলো দাদু বাড়িতে। তো দাদু বাড়িতে যাওয়ার সময় আমরা কি কি নিয়েছিলাম তাই এগুলো দেখাচ্ছি একটু আপনাদেরকে। এই যে এটা স্পেশাল বাদাম ভর্তা, কুলি পিঠা, একটু তেঁতুলের আচার, এই যে বাদাম ভর্তা। আবারও পিঠার কাছে চলে যাচ্ছি। তারপরে এই যে দই, এরপরে একটু পেয়ারা। এরপর দাদু আমাদের জন্য কি কি রান্না করেছিল, এই যে গরুর মাংস ছিল, পোলাও ছিল, সালাদ ছিল, বেগুনের ভাজি ছিল, ডাল দিয়ে গরু দিয়ে রান্না ছিল, এরপরে ছিল চিকেন ফ্রাই আর ডিমের কোরমা। এই তো আজকে সারাদিন কি কি করলাম আপনাদের সামনে তুলে ধরার জন্য এসেছি। আর এরপরে খাওয়া দাওয়া শেষে ফিহা ছাদে গিয়ে দাদাভাইয়ের সঙ্গে সবজি তুলছে, বরবটি। তো বরবটি ফিহা প্রথম গাছে দেখলো। তারপরে এইখানে আরও আছে হচ্ছে অনেক রকমের সবজি লাগিয়েছে দাদাভাই, তাই সে দেখছে আর খুশি হয়ে গিয়েছে। এখানে অনেকগুলো টমেটোর গাছ লাগিয়েছে দাদাভাই। টমেটোর গাছ ছিল, মরিচ গাছ ছিল, লাল শাকের গাছ ছিল, পুদিনা পাতার গাছ, কলমি শাকের গাছ, ধনে পাতার গাছ, কুমড়ার গাছ। এই যে এখানে লাল শাকের কতগুলো গাছ দেখছেন, সব আমার শ্বশুর লাগিয়েছে ছাদে। আমি আবার এখানে একটু কিছু গাছ তুলে নিচ্ছিলাম, লাল শাক তুলে নিচ্ছিলাম, আরও আছে অনেক। তো আমি একটু বড় যেগুলো সেগুলো তুলে নিচ্ছিলাম। এই তো লাল শাক, এই যে আরেকটা জায়গা থেকে তুলছি। এরপরে আমরা চলে যাব হচ্ছে ধনে পাতায়। এখানে ধনে পাতা গাছ ছিল আর পালং শাকের গাছ ছিল। এরপরে আমরা চলে যাব আবার গাছের করল্লাতে। এই দেখুন কি সুন্দর করল্লা ধরেছে ছাদের মধ্যে। এই সব কিছু আমার শ্বশুর একটু একটু করে তৈরি করেছে। বয়স্ক মানুষ তো এইসব নিয়েই ব্যস্ত থাকেন। এই যে সুন্দর করলা, এই যে এরপর আবার লাল শাকের এই যে আরেকটা জায়গা। এরপরে শিম গাছ লাগিয়েছে, সেই শিম গাছ দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন কত শিমের কলি আসছে, সামনে এসে আমরা শিম তুলে নিয়ে যাব দাদাবাড়ি থেকে। শিম গাছ, লাউ গাছ, অনেক গাছ লাগানো হয়েছে এখানে। এই দেখুন মরিচ গাছের কাছে নিয়ে যাচ্ছি আপনাদের, কত সুন্দর মরিচ ধরেছে, একদম সবুজ টাটকা। এই দেখুন পুঁইয়ের ডগা, এখন তো পুঁই শাকের ফল হবে। পুঁইয়ের ডগা এবং লাউয়ের ডগা একসঙ্গে আছে। এই যে লাউয়ের ডগা, ওই যে দাদু আপুর সঙ্গে, এটা আমার শাশুড়ি মা, তো দাদু আপুর কোলে গিয়ে ফিহা খুব খুশি। এই যে ছোট্ট ছাদ বাগান দেখিয়ে দিলাম আপনাদের। তারপরে কয়টা পুঁইয়ের ফল তুলে নিয়ে আমি বেছে নিয়ে বাসায় চলে আসবো একটু পরেই। Thank you.